হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, মোরগ পোলাও এর রেসিপি। তো সেজন্য আমি প্যানে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে পেঁয়াজের কালারটা খুব সুন্দর আসে। তো এবার পেঁয়াজটাকে বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করুন। এবার পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে মাংস। মাংসটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার মাংস ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাংসটাকে তুলে নিচ্ছি। অন্য ফ্রাই প্যানে এবার মাংস ভাজা তেলটা দিয়ে তার মধ্যে বেরেস্তা দিয়ে ওর মধ্যে দিতে হবে জিরা বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাজু বাদাম বাটা, দিয়ে দিচ্ছি একটু পানি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো।
এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখুন পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে দিয়ে দিন গরম মশলার গুঁড়া এক চামচ। নেড়ে চেড়ে ঢেকে রাখুন। এবার অন্য পাতিলে তেল দিয়ে কিছু আস্ত গরম মশলা দিয়ে পোলাওয়ের চাউলগুলো একটু ভেজে নিব। তো বন্ধুরা, চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চাউলটাকে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ কাপ গুঁড়া দুধ। এবার স্বাদ মতো লবণ দিয়ে রান্না করুন বিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা দেখুন, আমাদের ভাত রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে অর্ধেক ভাত তুলে রাখছি। তো বন্ধুরা, আমার চ্যানেল আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। এরপর দিয়ে দিব সেই রান্না করা মাংসগুলো। মাংসগুলোকে দিয়ে ভাত দিয়ে ঢেকে দিন। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিন পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু মোরগ পোলাও। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।